ফ্যাসিবাদকে চূড়ান্ত রূপ দেওয়ার জন্য তারা ক্ষমতায় এসে দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের দেশপ্রেমিক চৌকুশ সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছিল। এদেশের কোরআনের পাখি আল্লামা সাইদি, বাংলাদেশের তৌহিদি জনতার কোরআন প্রেমিকের হৃদয়ের নয়নের মণি আল্লামা সাইদির বিরুদ্ধে যে ফাঁসির রায় দেওয়া হয়েছিল, সেই রায়কে কেন্দ্র করে দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাসে কয়েকদিনের ব্যবধানে সারা দেশে নারী পুরুষ সহ প্রায় একশত পঞ্চাশ জনের বেশি হত্যা করে শেখ হাসিনা গণহত্যা চালিয়েছিল। সেই গণহত্যার ধারাবাহিকতায় পাঁচই মে এই শাপলা চত্বরে রাতের আধারে বাংলাদেশের প্রথিতযশা আলেম ওলামা, মাদ্রাসা শিক্ষার্থী, তৌহিদি জনতা, সাধারণ মানুষের উপরে সেই গণহত্যা চালিয়েছিল। আপনাদের নিঃসন্দেহে মনে আছে দুই হাজার তেরো সালের উনিশে ফেব্রুয়ারি এদেশের ইসলাম বিরোধী যে আইন করা হয়েছিল, এদেশের তৌহিদি জনতার ইসলাম প্রিয় মানুষের বিরুদ্ধে গিয়ে কিছু ব্লগার এবং লেখক তারা আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কটূক্তি করেছিল। সেই কটূক্তির প্রতিবাদ এবং ইসলাম বিদ্বেষী সকল কর্মকাণ্ড বন্ধ করার দাবি সহ হেফাজতে ইসলামের পক্ষ থেকে তেরোটি দাবি উত্থাপন করা হয়েছিল। এই তেরোটি দাবির পর হেফাজতে ইসলাম এক মাস সে সময় সরকারকে আলটিমেটাম দিয়েছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সরকার হেফাজতে ইসলামের সেই তেরোটি দফাকে উপেক্ষা করে ইসলাম বিদ্বেষী একটি চক্রকে দিয়ে শাহবাগে গণজাগরণ মঞ্চের নামে ইসলাম বিদ্বেষী প্রপাগান্ডা এবং কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার এক মহা উৎসব করেছিল। হেফাজতে ইসলাম সেই তেরো দফা দাবি মেনে নেওয়ার জন্য পাঁচই মে দুই হাজার তেরো সালে ঢাকা অবরোধ কর্মসূচি দিয়েছিল। সেই ঢাকা অবরোধ কর্মসূচিতে সকাল থেকেই ঢাকার প্রবেশ মুখে মাদ্রাসা শিক্ষার্থী, আলেম ওলামা সহ সর্বস্তরের জনগণ রাজপথে নেমে এসেছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইসলামী ছাত্র শিবির আজকে যে কাজটি করেছে ইতিহাসের পাতায়, মানে স্বাধীনতার পরবর্তী সময়ে ছাপ্পান্ন বছরের মধ্যে আজকে নজিরবিহীন স্থাপন করেছেন, আজকে ইতিহাস তৈরি করেছেন। যে কাজটি কোনো দল এখনো পর্যন্ত বাংলাদেশে করেনি, সে কাজটি আপনি আজকে দেখতে যাচ্ছেন, আপনাদেরকে দেখাতে চাচ্ছি। কেন দেখাতে চাচ্ছি আমি সংক্ষিপ্ত কিছু কথা বলবো, আপনারা অবশ্যই ধৈর্যচ্যুত হবেন না। আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বিস্তারিত ভিডিও সহ তথ্যচিত্র দেখিয়ে আমার ভিডিও আজকে শেষ করতে চাই। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ছোট্ট ভিডিওটি শুরু করছি। আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি, মানব প্রাচীর ছাত্র শিবির আজকে যে প্রোগ্রামটি করেছে, মানব প্রাচীর মানে পাঁচই মে দুই হাজার তেরো সালের পাঁচই মে হেফাজত ইসলামকে ঘিরে যে সন্ত্রাসী কার্যক্রম করেছিলেন এবং ইতিহাসের বর্বর নিকৃষ্টতম পৈশাচিক নির্যাতন করেছিলেন, হত্যা করেছিলেন, খুন করেছিলেন যে হাসিনা, সেই হেফাজতের সেই কর্মসূচিকে আজকে যে হেফাজত করবে সেটা হেফাজত করেনি, সুতরাং হেফাজত কয়েকদিন আগে করেছেন, আজকে ছাত্র শিবির করেছেন এবং সেটা হেফাজতের সেই গণহত্যার বিচার কেন হচ্ছে না এবং কেন হবে না এই বিষয় নিয়ে আজকের যে প্রোগ্রামটি করেছে ছাত্র শিবির, সেটার নাম দিয়েছে মানব প্রাচীর। আসলে মৌলিক বিষয়গুলো হচ্ছে মুসলিম একটা মুসলিম আরেকটা মুসলিমের ভাই, আমি, আপনি, আপনারা, আমরা সবাই একটি শরীরে বর্ধিত। পৃথিবীর যে কোনো প্রান্তে যে মুসলিম ভাই, মুসলমান ভাই, মৌমিন ভাই নিকৃষ্টতম বা বর্বরোচিত এই যে মজলুম হয়ে যাবে, তখন আমাকে যদি কাদায় না কাদায়, আমার বুকের ভিতরে যদি না ক্রন্দন আসে, কষ্ট না পাই, তাহলে বুঝতে হবে আমার ভিতরে ইমান বলতে কিছু নাই। সুতরাং আজকের বিষয়টি এরকমই যে হেফাজতের জন্য আজকে ছাত্র শিবির মাঠে নেমেছে কেন, এটা হয়তো আপনারা বলতে পারেন, কিন্তু হেফাজতের জন্য নেমেছে মুসলিম হিসাবে, একটা মুসলিমের ভাই হিসাবে আরেকজন মুসলিমের জন্য তারা নেমেছে। হেফাজতের যে কাজকাম করেছেন, হেফাজত কি শুধু কি হেফাজতের জন্য এই কাজটি হয়েছে? না, হেফাজতের সময় পাঁচই মের শাপলা চক্রে আমি নিজেও ছিলাম। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে হেফাজতের কর্মসূচিতে ইসলাম প্রিয়, জনপ্রিয় এবং ইসলাম মুসলমান ধর্ম অনুভূতি যারা বিশ্বাস করে, ধর্মকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, প্রত্যেকটি মুসলমানকে ঘিরে হেফাজতের কর্মসূচিতে সেদিন সংযোগ স্থাপন করেছিলেন বা সেখানে সবাই হাজির হয়েছিলেন। সুতরাং সেই গণহত্যা, সেই বাষট্টি জন মানুষ ওই একাধারে মেরেছিলেন, খুন করেছিলেন, গুম করেছেন, পঙ্গু করে দিয়েছেন, চোখ হারিয়েছেন, সে হেফাজতের যারা নৃশংস এই হত্যাকাণ্ড করেছেন তাদের বিচার কেন হচ্ছে না? এর প্রতিবাদে আজকে হেফাজত যে কাজটি করতে পারেনি সেটা ছাত্র শিবির করেছে। আর আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে ছাত্র শিবির একটি অনন্য নজির স্থাপন করেছেন, কারণ বাংলাদেশের ইতিহাসে যাদেরকে সবসময় মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে, মিথ্যা অপবাদ দিয়ে যাদেরকে এখনো পর্যন্ত তকমা দিয়ে দমাতে পারেনি, তারা হচ্ছে এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির। আজকে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাবো, আপনারা দেখুন এবং মন্তব্য করুন পুরো ভিডিও শেষে।
ফ্যাসিবাদকে চূড়ান্ত রূপ দেওয়ার জন্য তারা ক্ষমতায় এসে দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের দেশপ্রেমিক চৌকুশ সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছিল। এদেশের কোরআনের পাখি আল্লামা সাইদি, বাংলাদেশের তৌহিদি জনতার কোরআন প্রেমিকদের হৃদয়ের নয়নের মণি আল্লামা সাইদির বিরুদ্ধে যে ফাঁসির রায় দেওয়া হয়েছিল, সেই রায়কে কেন্দ্র করে দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাসে কয়েকদিনের ব্যবধানে সারা দেশে নারী পুরুষ সহ প্রায় একশত পঞ্চাশ জনের বেশি হত্যা করে শেখ হাসিনা গণহত্যা চালিয়েছিল। সেই গণহত্যার ধারাবাহিকতায় পাঁচই মে এই শাপলা চত্বরে রাতের আধারে বাংলাদেশের কথিতযশা আলেম ওলামা, মাদ্রাসা শিক্ষার্থী, তৌহিদি জনতা, সাধারণ মানুষের উপরে সেই গণহত্যা চালিয়েছিল। আপনাদের নিঃসন্দেহে মনে আছে দুই হাজার তেরো সালের উনিশে ফেব্রুয়ারি এদেশের ইসলাম বিরোধী যে আইন করা হয়েছিল, এদেশের তৌহিদি জনতার ইসলাম প্রিয় মানুষের বিরুদ্ধে গিয়ে কিছু ব্লগার এবং লেখক তারা আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কটূক্তি করেছিল। সেই কটূক্তির প্রতিবাদ এবং ইসলাম বিদ্বেষী সকল কর্মকাণ্ড বন্ধ করার দাবি সহ হেফাজতে ইসলামের পক্ষ থেকে তেরোটি দাবি উত্থাপন করা হয়েছিল। এই তেরোটি দাবির পর হেফাজতে ইসলাম এক মাস সে সময় সরকারকে আলটিমেটাম দিয়েছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সরকার হেফাজতে ইসলামের সেই তেরোটি দফাকে উপেক্ষা করে ইসলাম বিদ্বেষী একটি চক্রকে দিয়ে শাহবাগে গণজাগরণ মঞ্চের নামে ইসলাম বিদ্বেষী প্রপাগান্ডা এবং কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার এক মহা উৎসব করেছিল।
হেফাজতে ইসলাম সেই তেরো দফা দাবি মেনে নেওয়ার জন্য পাঁচই মে দুই হাজার তেরো সালে ঢাকা অবরোধ কর্মসূচি দিয়েছিল। সেই ঢাকা অবরোধ কর্মসূচিতে সকাল থেকেই ঢাকার প্রবেশ মুখে মাদ্রাসা শিক্ষার্থী, আলেম ওলামা সহ সর্বস্তরের জনগণ রাজপথে নেমে এসেছিল। কিন্তু শান্তিপূর্ণ সেই অবস্থান কর্মসূচিতে দিনব্যাপী আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরা অস্ত্রসহ তৌহিদি জনতার উপর হামলা চালিয়েছিল। আপনাদের নিঃসন্দেহে মনে আছে, সেই দিন এই বাইতুল মোকাররমের আশপাশে দৈনিক বাংলা সহ এই আশপাশের প্রতিটি দোকানপাটে তারা লুটতরাজ করে অগ্নিসংযোগ করেছিল। সেই অগ্নিসংযোগ করে হলুদ মিডিয়ার মাধ্যমে তারা সে দায় হেফাজতে ইসলাম এবং তৌহিদি জনতার উপর চাপানোর চেষ্টা করেছিল। সেদিন সারাদিন ব্যাপী সেই হত্যাযজ্ঞ এবং হামলার মধ্য দিয়ে প্রায় আঠারো জন তৌহিদি জনতা, ইসলাম প্রিয় আলেম ওলামাকে তারা শহীদ করে দিয়েছিল। সেদিন সন্ধ্যাবেলায় এই শাপলা চত্বরে আমরা ছিলাম। এই শাপলা চত্বর সাধারণ জনতার দাবি উঠেছিল যে আঠারো জনকে শহীদ করা হয়েছে, এই শাহাদাতের উপরে এই সরকারের সাথে আর কোনো আপোষ চলতে পারে না। তখন তারা তেরো দফা দাবি মানে মেনে না নেওয়া পর্যন্ত এই শাপলা চত্বরে অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, রাতের গভীরে যখন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আলেম ওলামারা এখানে বিশ্রাম নিয়েছিলেন, এই পিচঢালা রাজপথে তারা ঘুমন্ত অবস্থায় ছিলেন। অনেকে হয়তো সে সময় নামাজ এবং আল্লাহর জিকিরে মশগুল ছিলেন। কিন্তু রাত যখন আড়াইটা বাজে, যৌথ বাহিনী এবং আওয়ামী গুন্ডারা একাট্ট হয়ে এই আলেম ওলামাদের উপর, ঘুমন্ত সর্বমানুষ সাধারণের উপর যে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছিল, সেদিন আপনাদের নিঃসন্দেহে মনে আছে, মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল এবং গুলি করে এই রাজপথকে রক্তে রঞ্জিত করা হয়েছিল। সেদিন দিক বিদিক ছুটে গিয়ে প্রায় কয়েক হাজার মানুষ সেখানে শহীদ হয়েছিল। যদিও এটা এখনো তদন্তের মাধ্যমে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক সংখ্যা নিরূপণ করা যায়নি। অধিকারের রিপোর্ট অনুযায়ী একষট্টি জনের শাহাদাতের কথা বলা হয়েছে। বিভিন্ন গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে প্রায় দুশো জনের বেশি শহীদ হওয়ার ঘটনা উল্লেখ করা হয়েছে। আমরা বলতে চাই, এই শাহাদাতের পথ মাড়ি দিয়ে আজকে দুই হাজার পঁচিশ সালের যে জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি, আমরা বলতে চাই এই শাপলা চত্বরের গণহত্যার বিচার অবশ্যই অবশ্যই করতে হবে। শাপলা চত্বরের এই গণহত্যার বিচারের পাশাপাশি পিলখানা হত্যাকাণ্ড, আল্লামা সাইদিকে কেন্দ্র করে, রায়কে কেন্দ্র করে যে গণহত্যা সহ জুলাই আন্দোলনে যতজন শহীদ হয়েছেন প্রত্যেকটি গণহত্যার সুষ্ঠু বিচার অবশ্যই অবশ্যই করতে হবে। আমরা দাবি করতে চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে শহীদদের সঠিক সংখ্যা, সঠিক তালিকা প্রকাশ করা হোক। আমরা আরো দাবি জানাতে চাই, শাপলা চত্বরের এই ঘটনাকে কেন্দ্র করে রাষ্ট্রীয়ভাবে শাপলা গণহত্যা দিবস ঘোষণা করা হোক। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের আলেম ওলামাদেরকে ইসলাম বিদ্বেষী একটি শ্রেণী সবসময় মূলধারার বাইরে হিসেবে তারা বয়ানে দাঁড় করানোর চেষ্টা করে। এই জাতিসত্তার ইতিহাস যদি আপনারা পড়ে থাকেন, এই ভূখণ্ডের জাতিসত্তার ইতিহাস প্রমাণ করে এই ভূখণ্ডে ইসলাম প্রিয় আলেম ওলামাদের অবদান অনেক বেশি, অনেক বেশি, এবং তাদেরকে মূল ভূখণ্ড থেকে, মূল ধারা থেকে বাহির করে এই জাতিসত্তার ইতিহাস লেখা কোনোদিন সম্ভব নয়। সংগ্রামী উপস্থিতি, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলনের পর আমরা একটি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছি। আপনারা এখনো যদি শহীদ পরিবারের কাছে খোঁজ নেন, দুঃখজনক হলেও সত্য, আজকে নয়টি মাস অতিবাহিত হচ্ছে, কিন্তু শহীদ পরিবারের কান্না এখনো থামেনি। আমাদের আহত ভাইরা এখনো পর্যন্ত অনেকেই হসপিটালে আহত অবস্থায় কাতরাচ্ছেন। শহীদ পরিবারগুলো এখনো বিচারহীনতার মধ্য দিয়ে যাচ্ছে, তারা এখনো বিচার দাবি করছে। দুঃখজনক হলেও সত্য, অনেক আসামি যারা গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল, তারা আমাদের শহীদ পরিবারদেরকে বিভিন্ন হুমকি ধামকি দেওয়ার চেষ্টা করে মামলা প্রত্যাহারের জন্য তারা হুমকি দিচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আজকে যারা সরকারে বসে আছেন, যারা প্রশাসনে আছেন, আপনারা অবশ্যই এই গণহত্যার সুষ্ঠু বিচার আপনাদেরকে করতে হবে। আপনারা মনে রাখবেন, আপনারা সাধারণ কোনো প্রক্রিয়া ক্ষমতায় বসেননি, আপনারা কোনো আইনি প্রক্রিয়া মেনটেন করে ক্ষমতায় বসেননি। তাই গণহত্যার বিচারের জন্য আমাদেরকে কোনো আইনি প্রক্রিয়া, কোনো হাইকোর্ট দেখানোর রাজনীতি করবেন না। আপনারা অতি দ্রুত এই গণহত্যার কার্যকর এবং দৃশ্যমান বিচার ব্যবস্থা আপনাদেরকে করতে হবে। আপনাদের মধ্যে অনেকের নাম আমাদের কাছে এসেছে, অনেক তথ্য উপাত্ত আমাদের কাছে এসেছে। আপনারা ফ্যাসিবাদকে পুনরায় এই বাংলাদেশে পুনর্বাসনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা কারো নাম উল্লেখ না করে হুঁশিয়ারি করতে চাই, যারা ফ্যাসিবাদ পুনর্বাসনের চিন্তা করবেন, হাসিনার যে পরিণতি প্রজন্ম করেছে, আপনাদের পরিণতি তার চেয়ে ভয়াবহ করবে এই প্রজন্ম। সংগ্রামী উপস্থিতি, আমরা একটি নতুন বিপ্লবের স্বপ্ন দেখছি। আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আমরা একটি চূড়ান্ত বিপ্লব এই বাংলাদেশে অদূর ভবিষ্যতে সংগঠিত করবো ইনশাআল্লাহ। একটি চূড়ান্ত বিপ্লবের ইশতেহার ঘোষণার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য ছাত্র সমাজ সহ দেশবাসীকে প্রস্তুতি নেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই মানব প্রাচীর প্রোগ্রামে আপনাদের সকলকে উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে।